মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন 7477799515 এই নম্বরে।
শহরের পরিষ্কার পরিচ্ছন্নতার ক্ষেত্রে উদ্যোগী বহরমপুর পৌরসভা। শহরের পথে নামবে আরও অত্যাধুনিক মেশিন। কি কি উদ্যোগ নেওয়া হলো পৌরসভার পক্ষ থেকে নতুন করে, কি জানাচ্ছেন চেয়ারম্যান?
আপনার আনন্দে আমাদের উদযাপন, বিয়ে হোক বা পার্টি, বহরমপুরেই এবার luxury banquet hall at Golden Retreat. জেলায় একমাত্র পিলারলেস ব্যাঙ্কোয়েট আছে, স্পা, সালন, ক্লাব মেম্বারশিপের সুযোগও। বহরমপুর শিল্প তালুকে golden retreat.
Solid waste ম্যানেজমেন্টের সঠিক ভূমিকা পালনে তৎপর বহরমপুর পৌরসভা। নাগরিক পরিষেবার ক্ষেত্রে শহরের পথে নামল জেসিবি মেশিন, অত্যাধুনিক খননকারী যন্ত্র, এক্সক্যাভেটর, মিনি ট্রাক্টর। বুধবার সন্ধ্যায় বহরমপুর পৌরসভা প্রাঙ্গণ থেকে সবুজ পতাকা নেড়ে সূচনা করলেন চেয়ারম্যান naru gopal mukherjee.
এই যে ট্রাক্টর আমরা তার সঙ্গে সঙ্গে এই বিভিন্ন রকম Solid Waste Management equipment কিনছি, এটা আমাদের 15 এফসির টাকায় আমাদের এফও স্যার, ইও স্যার এরা পলিসির মাধ্যমে ওপরে গভর্নমেন্টের ডাইরেকশন আছে, তার মধ্যে দিয়ে এগুলো ইনফ্রাস্ট্রাকচার তৈরি করছি, যে ইনফ্রাস্ট্রাকচারগুলো বহরমপুর শহরকে ঝাঁক চকচকে শহরে পরিণত করতে খুব তুরন্ত গতিতে, যাতে তিন বেলা এখন পরিষেবা পাচ্ছে, সারা যেন ছবেলা পরিষেবা দিতে পারি আমরা, সেই জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করছি। ছটার টাইম যেন আমরা আমাদের ম্যান পাওয়ার কম, মেশিনের মধ্যে দিয়েই, ওই ম্যান পাওয়ার দিয়ে মেশিনের মধ্যে দিয়েই আমরা রাস্তাঘাট পরিষ্কার পরিচ্ছন্ন করতে পারবো, এই লক্ষ্যে এগোচ্ছি। তো সেই জন্য আজকে আমাদের এই সব ইকুইপমেন্টগুলো, মেশিনারিগুলো এখানে ওপেনিং হচ্ছে।
উপস্থিত ছিলেন পৌর কর্মকর্তা কর্মীরা। মিশন নির্মল বাংলার লক্ষ্যে বহরমপুর শহরকে সাজাতে পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখার ক্ষেত্রে এই উদ্যোগ জানিয়েছেন পৌর আধিকারিক। জনসচেতনতা গড়ে তোলারও বার্তা দেওয়া হয়।
এই শহরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য যে নিরলস প্রক্রিয়া আমরা চালিয়ে যাচ্ছি, তারই অঙ্গ হিসাবে আমরা এই মডার্ন ইকুইপমেন্টগুলোকে সংগ্রহ করছি এবং সেগুলোকে কাজে লাগানোর ব্যবস্থা করছি, যাতে মানুষ আরও বেশি করে পরিষেবা পান। এবং বহরমপুরবাসীর কাছে আমাদের একটাই আবেদন যে তারা তাদের সচেতনতা বৃদ্ধি করুক এবং নোংরা যত্রতত্র না ফেলে নির্দিষ্ট স্থানে নোংরা জমা রাখুক। আমরা আমাদের পৌরসভার তরফ থেকে সার্বিক পরিষেবা দিয়ে সেই নোংরা মুক্ত শহর তৈরি করব।